এখান ও আজীবনের স্মরণ থাকবো।
জি জি জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি ও এক মুরব্বীরে দেখরা, উনার বাড়ি মৌলভীবাজার।
জি জি
মৌলভীবাজার উনি বড়লেখা অঞ্চল আসন। উনি একটা শুটকির ব্যবসা করেন, দৈনিক পনেরো কিলোমিটার জায়গা উনি আটতা পারেন। আর ও আঠিয়েও তানোর জীবনটা চলে। আর আয় ইনকামটাও আলহামদুলিল্লাহ ওনার সবর দুয়ায় বালাও চলে। চাচার বাড়ি ওই লোক কোন জায়গাত সঠিক ওটা তা হোক চাইন?
এই বাড়ি হইল মৌলভীবাজার।
মৌলভীবাজার।
জি, পাঁচজন।
আপনার ফুলাফান কয়জন? পাঁচজন নাই নি?
জি,
ছেলে কজন আর মেয়ে কজন?
ছেলে হইল তিনজন, মেয়ে দুইজন।
আচ্ছা, আর ওভাবে তোমার কতটা দিন থেকে চলে?
ওভাবে মনে কর তিরিশ বছর।
ত্রিশ বছর।
জি,
আর মনে করো কাউ যে আপনি রিও করা যে এটা বেচেন দৈনিক কত বেচা বিক্রি হয় আপনার?
দৈনিক মনে কর আঠারোশো, দুই হাজার, বাইশশো, সব দিন তো সমান হয় না, সবের সময়।
আচ্ছা, মনে করো ইনকাম আপনার কত হয়?
ইনকাম মনে কর ছয়শো সাতশো,
আর দৈনিক কত কিলোমিটার আড়তায় পারো?
মনে কর পনেরো কিলোমিটার, চোদ্দ কিলোমিটার।
দৈনিক আড়তায় পারো।
জি জি, আপনার হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। শরীরে কোনো ব্যায়াম আছে হচ্ছে নি?
জি না জি না জি না।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
দেখা বয়স আনুমানিক কত হইব?
বয়স মনে কর পঞ্চাশ।
পঞ্চাশ।
জি,
আপনার বাইয়েন কয়জন?
আটজন।
আটজন। আপনি কয় নম্বর ভাই?
আমি হইলাম পাঁচ নম্বর।
পাঁচ নম্বর। যাক আলহামদুলিল্লাহ, আমরা ওই এক বাইরে দেখলাম উনি আট বাই আট বাইয়ের মাঝে উনি পাঁচ নম্বর, পঞ্চাশ বছর উনার বয়স। পঞ্চাশ বছর বয়সেও উনি পনেরো থেকে ষোলো কিলোমিটার আটতা পারেন। এর চাইতে সৌভাগ্য আর সুস্বাস্থ্যবান মানুষ আমার মনে হয় আর লাগছে না। উনাকে দেখে আমার মনে খুব ভালো লাগছে বিদায় আমি একটা উনার ভিডিও তুলিয়া রাখলাম আর আপনারা দিলাম, দেখবা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, শেয়ার করবা, জনসাধারণদের দেখার সুযোগ করে দিবা। এই ধরনের হাঁটা চলা যদি মানুষের থাকে তাহলে মানুষের এক্সারসাইজের বিষয়টা বেশ মনে পড়ে যায়, কারণ এই এক্সারসাইজের কারণে উনার শরীর এখনও পঞ্চাশ বছর বয়সে উনি সুস্থ আছেন, ভালো আছেন, কোনো ধরনের চিকিৎসা ছাড়াই উনি চলাফেরা করা।
হ্যাঁ, জি না জি না, কোনো চিকিৎসা নাই,
দোয়া করি আল্লাহ সারার ভালো রাখা, সুস্থ রাখা। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা, লাইক দিবা, জনসাধারণকে দেখার সুযোগ করে দিবা।
সবার দোয়ায়।